কি বাহকের হুম হুম না শুনতে শুনতে দুলকি তালে নববধুর আর শ্বশুর বাড়ি যাওয়া ভাগ্যে জোটে না গরুর গাড়ি চাটাই ছাওয়া ছাউনি তলে নতুন বধূর শ্বশুর বাড়ি ওই যে চলে আর কেউ বলে না তবু মঙ্গল ভান্ডারের সকলও সবে কি আমলের ঘরা নাই গরুর গাড়িতে চড়েই নববধু নিয়ে বাড়ি ফিরবেন আর তার ইচ্ছেতে হ্যাঁ মিলিয়েছেন সহধর্মিনী রাখিদাস রাখিদাস বলেন তার স্বামীর মাথায় এই নতুন নতুন ধারণা আসে আমি বাধা দিইনি আইডিয়াখানা বেশ ভালো প্রাচীন হলেও আধুনিকতা আছে কথা বলতে বলতে হাসি উচলে পড়ছে তার চোখে মুখে নববধুর বাপের বাড়ি বোলপুরের রতনপুর তার থেকে মাত্র দু কিমি দূরে শ্রীনিকেতন বোলপুর ব্লকে সর্পলেহনা আলবাধা পঞ্চায়েতের গোবিন্দবালা গ্রামে রাখি দাসের শ্বশুর বাড়ি ক্যাঁচোর ক্যাচর শব্দে গাড়ি চলছে গ্রামের ঢালাই পথে পর্দা তোলে পেছন হতে দেখছে যে ডাগর চোখে নববধূ গ্রামের মেয়ে বর মঙ্গল ভাণ্ডারী পেশায় নাপিত আবার চাষিও এই অভিনব ইচ্ছে নিয়ে তাকে জিজ্ঞেস করতেই তিনি বলেন আমার বাবা মায়ের বিয়ে এসেছিল গরুর গাড়িতে এর একটা ঐতিহ্য আছে পেট্রোল ডিজেলের গাড়িতে হুশ করে চলে যাওয়া অনেকটাই যান্ত্রিক অবশ্য রাস্তা দূর হলে সেটাকেই অবলম্বন করতে হতো। কিন্তু পথ যখন কাছে তখন রাস্তাঘাট দেখতে দেখতে যাওয়া বেশ ভালো লাগে অবশ্য তার মন গুনগুন করে বলছে কিনা এই পথ যদি শেষ না হতো জানা হলো না ফুল সাজানো গরুর গাড়ি ঠুকলো এবার গ্রামের মাঝে নতুন বধূ আর শ্বশুর বাড়ি যাওয়া ভাগ্যে জোটে না গরুর গাড়ি চাটাই ছাওয়া ছাউনি তলে নতুন বধূর শ্বশুর বাড়ি ওইচে চলে আর কেউ বলে না তবু মঙ্গল ভাণ্ডারের সকলও সবে কি আমলের ঘরা নাই গরুর গাড়িতে চড়েই নববধূ নিয়ে বাড়ি ফিরবেন আর তার এই ইচ্ছেতে হ্যাঁ মিলিয়েছেন সহধর্মিনী রাখি দাস রাখি দাস বলেন তার স্বামীর মাথায় এইরকমই নতুন নতুন ধারণা আসে আমি বাধা দিইনি আইটি এখানা বেশ ভালো প্রাচীন হলেও আধুনিকতা আছে কথা বলতে বলতে হাসি উচলে পড়ছে তার চোখে মুখে নববধুর বাপের বাড়ি বোলপুরের রতনপুর তার থেকে মাত্র দু দূরে শ্রীনিকেতন বোলপুর ব্লকে সর্পলেহনা আলবাধা পঞ্চায়েতের গোবিন্দবালা গ্রামে রাখি দাসের শ্বশুর শব্দে চলছে গ্রামের পথে পেছন ডাগর চোখে গ্রামের মেয়ে বর মঙ্গল ভাণ্ডারী পেশায় নাপিত আবার চাষিও এই অভিনব ইচ্ছে নিয়ে থাকে জিজ্ঞেস করতেই তিনি বলেন আমার বাবা মায়ের বিয়ে এসেছিল গরুর গাড়িতে এর একটা ঐতিহ্য আছে পেট্রোল ডিজেলের গাড়িতে হুশ করে চলে যাওয়া অনেকটাই যান্ত্রিক অবশ্য রাস্তা দূর হলে সেটাকেই অবলম্বন করতে হতো কিন্তু পথ যখন কাছে তখন রাস্তাঘাট দেখতে দেখতে যাওয়া বেশ ভালো লাগে অবশ্য তার মন গুনগুন করে বলছে কিনা এই পথ যদি শেষ না হতো জানা হলো না ফুল সাজানো গরুর গাড়ি ঠুকলো এবার গ্রামের মাঝে নতুন বোধ ঘোমটা টানে বেজাই লাচে